ন্যায্য দাবি আদায়ের জন্য মাঠে নেমেছিল বাংলাদেশের না খেয়ে থাকা কর্মচারী বলা চলে। অর্থাৎ তাদের ন্যায্য দাবি আদায় করতে গিয়ে যমুনা অভিমুখে হওয়ার সময় কিভাবে জল নিক্ষেপ করেছে একটু দেখুন।
দর্শক, নবম পে স্কেলের দাবিতে যমুনার সামনে সরকারের কর্মচারীরা, আন্দোলনকারীরা যমুনার সামনে রণক্ষেত্রে পরিণত হয়েছে। মুহুর্মুহু টিয়ারশেল, জল কামান নিক্ষেপ। দর্শক সরাসরি দেখছেন কালের কণ্ঠের পর্দায়।
জলকামান নিক্ষেপ করেছে, একটু দেখুন কি অমানবিক। থু, থু, থু। ধিক্কার জানাই। দেখে খুব ভালো লাগতেছে আপনাদের। আমরা কি এইরকম দেখার জন্য এই 24-এর অভ্যুত্থান হইল? আসলে ছাত্র জনতা যে অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশের জন্ম দিল, সরকারি কর্মচারী তারা তাদের দাবি আদায়ের জন্য মাঠে এভাবে নেমে ন্যায্য দাবি আদায়ের জন্য এই জলকামানের পানি খেতে হলো। এর মতো ন্যাক্কারজনক ঘটনা পৃথিবীতে আর কোনো দেশে মনে হয় নাই। না শুধু যে জলকামান এই কর্মচারীদের উপর মেরেছে এরকম না, চলুন সাংবাদিকদের উপরেও কিভাবে নির্যাতন হয়েছে সেটাও একটু দেখুন।
ওরা কোন পুলিশই না, পুলিশ নামে কলঙ্ক। ওরা অকথ্য ভাষায় সাংবাদিকদের গালাগালি করতেছে, মারতাছে।
এই যে দেখেন পিটিয়ে কি করছে আমাকে, এই যে দেখেন আমার পায়েও অনেকগুলো বাড়ি দিয়েছে।
এইখানে বাস থেকে নামায়া যাত্রীদের পেটাচ্ছে পুলিশ, তার নিউজ আমরা কাভারেজ করে আমাদের উপর হামলা।
আমার উপর হামলা হচ্ছে। কাভারেজ করার সময় আমি সাধারণ মানুষদেরকে ওরা লাঠি চার্জ করছে। সাধারণ পথচারী রাস্তাতে যাচ্ছে, রিক্সা থেকে নামায়া আমরা লক্ষ্য করেছি যে এখানে যারা বাইক ড্রাইভ করতো তাদেরকে ধরে মারছে। আমরা ওইটা কাভারেজ করতে গেছি, আমাদের উপরে হামলা করছে। গণমাধ্যম এখনো নিরাপদ নাই, স্বৈরাচারী অ্যাম্বুলেন্সের
কথা বলছিলেন। দেখলাম সাংবাদিকদেরকেও তারা ছাড়ে নাই, অর্থাৎ যেখানে যেভাবে পাইছে সেভাবে তারা পিটাইছে। মানে গরু যেভাবে পিটায়, গরু পিটাইলেও তো একটু অন্তরের মধ্যে ব্যথা লাগে, কষ্ট হয়। তো এরা আমার মনে হয় যে গরু মানে গরুর মতো পিটাইনি আসলে। এদের মন যে কি আল্লাহ মাবুদি সব থেকে ভালো জানেন। মানে কি আপনারা কি আসলে এই পে স্কেল কি শুধু এই যারা আপনারা পুলিশ প্রশাসনে আছেন বা বিভিন্ন ডিপার্টমেন্টে আছেন তারা ভোগ করবেন না এই পে স্কেল? আপনাদের লাগবে না? তাহলে ভাই কেন এত কঠিন হইতে হইল কেন?
অনেক ভাড়া করা লোক তো দেখা যাচ্ছে চুক্তিভিত্তিক নিয়োগ আছে এখানে, যাদের কমান্ড আপনারা মেনে এই যে কাজটি করলেন, তারা তো আর যারা চুক্তিভিত্তিক তারা তো আর এই দরদ বুঝবে না, তাই না? আর তাদের বেতনটাও কত আকাশচুম্বী, তাদের উপরিটাও কত আকাশচুম্বী। তো আসলে খুবই খারাপ লাগলো। আরও একটা বিষয় আমরা একটু দেখে আসি। দেখেন এখানে কিভাবে এরকম হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে ঠেকাচ্ছে, ঠেকিয়ে নির্যাতন করতেছে। চলুন আমরা একটু দেখে আসি। নির্যাতনের যে একটা চিত্র, মানে মনে হলো যে সেই 24 পূর্ববর্তী একটা সময় আমরা এখন আবার অবস্থান করতেছি। আর এটা তো ন্যায্য দাবি ছিল, তাই না? এই ন্যায্য দাবিটা মেনে নিতে সমস্যা কোথায়? অর্থের সংস্থান করে গিয়েছেন, সবকিছু যেতে পারছেন, পে স্কেলের নামে একটা কমিশনও গঠন করেছেন, সেই কমিশন আপনাদেরকে রিপোর্টও প্রদান করেছে, কিন্তু এই কমিশন বাস্তবায়ন করতে সমস্যা কোথায়? যদি আমলাতান্ত্রিক কোনো জটিলতা থাকে, মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যেমন বলেছেন তারা শুধু তাদের নিজেদেরটাই চায়, তার জন্য তার কর্মচারী মরতে পারে না। আপনি সেই ব্যবস্থাটাও নিন, নিয়ে আপনার মতো করে আপনার যে হ্যাডামটা, সেই হ্যাডামটা যদি আপনি দেখাতে পারতেন, তাহলে আমরা বুঝতে পারতাম যে না, আপনি সাধারণ যে কর্মচারী আছে তাদের জন্য কিছু করে যেতে পারছেন, করে গিয়েছেন। যদি তাই করে যেতেন, এখনো সময় আছে, এখনো সময় আছে, আপনি এই সাধারণ কর্মচারীর জন্য এই নবম পে স্কেলের গেজেটটা জারি করে যান। আমি তো বলতেছি যে বৈষম্য যেখানে সেখানে বৈষম্য দূরীভূত করেন। বারবার করে একটা কথা বলছি যে উপরের দিকে যে বেতনটা অধিক বৃদ্ধি করা হয়েছে, যেটা 2 গুণ করা হয়েছে, ওটা 1 থেকে 1.5 গুণ করা হোক, করে নিচের দিকে 4-5 গুণ আরো বাড়িয়ে দেওয়া হোক, দিয়ে এই নবম পে স্কেলের গেজেট জারি করা হোক, অবিলম্বে জারি করা হোক। তাহলে স্বর্ণ অক্ষরে আপনাকে এই বাংলাদেশের যে 14 লক্ষাধিক কর্মচারী আছে, কর্মচারী কর্মকর্তা বাদে সারা জীবন তার পরিবারগুলো আপনার জন্য ইহকাল পরকাল সবকালেই আপনার জন্য দোয়া করবে, আর সবসময় আপনি দোয়া পাইতে থাকবেন। কারণ এটা ভাতের লড়াই, এই লড়াই লাঠি চার্জ, এই লড়াইয়ে কামান গ্যাস, কাদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড। আমরা দেখলাম সাউন্ড গ্রেনেড কিভাবে নিক্ষেপ করেছে পুলিশ।
দর্শক, যেমনটি দেখছেন, একের পর এক সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
সি, ধিক্কার। পুলিশ ভাইদেরকেও বলি যে আপনারাও তো একটু নমনীয় হলেও তো হতে পারতেন, তাই না? তারা তো আর কোনো অস্ত্র শস্ত্র সশস্ত্র হয়ে যায়নি, তাহলে কেন আপনারা এই ধরনের আচরণ করলেন? আমার তো মনে হয় পে স্কেল আপনাদেরকে আরো বেশি দরকার, কারণ 24 আওয়ার্স আপনারা অন ডিউটিতে থাকেন, আপনাদের বেতনটা আরো বেশি বৃদ্ধি দরকার। আপনাদের জন্য আলাদা পে স্কেলের গঠন করা দরকার। আসলে 24 আওয়ার্স তো আপনারাই সেবা দেন জনগণকে, এই পে স্কেলের সুবিধাভোগী তো আপনারাও, তাহলে কেন এরকম আচরণ করলেন? যাই হোক, হয়তো আপনারা উপরের কমান্ড মানতে বাধ্য হয়েছেন। তো উপর মহলকে বলবো, এই পে স্কেলের যে দাবি সাধারণ কর্মচারী জানাচ্ছে সেটি অতি দ্রুত মেনে নিন, না হলে দেখা যাচ্ছে একদিন আরো বড় কোনো কিছু হয়ে যেতে পারে। যাই হোক, বেশি কিছু বলবো না, কি বলতে কি বলে ফেলি, আসলে আবেগে আপ্লুত হয়ে গেছে এইসব ঘটনাগুলো দেখে। যে ন্যায্য দাবি আপনারা মানবেন না কেন? মানতে বাধা কোথায়? যদি বাজেট সমস্যা হয় তাহলে কাটছাট করে ছোট করেন, তবু কিছু দেন, কারণ আমরা আর পারছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বিভিন্ন মাধ্যমে শেয়ার করে আপনার দাবি তুলে ধরেন। আল্লাহ হাফেজ।